Quran, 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 Quran.
Madani চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে যেই গল্প আপনাদেরকে শোনাবো সেই গল্প হচ্ছে চারজন নারীর গল্প। দুজন নারী আল্লাহ তাআলার দুজন নবীর সঙ্গ লাভ করার পরও তাদের ঈমান রক্ষা করতে পারেনি, আর দুজন সৌভাগ্যশালী নারী যাদের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান গল্প শুনি কুরআন থেকে, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে চারজন মহিলার আলোচনা করা হবে, চারজন মহিলার গল্প আপনাদেরকে শোনাবো। তার মধ্যে দুজন খুবই সৌভাগ্যবান আর দুজন বদনসিব, দুর্ভাগ্যবান। কেউ কেউ এমন মর্যাদা পেয়েছিলেন যে আমাদের বিবেক হতবাক হয়ে যাবে, আবার কেউ অনেক কিছু পাওয়ার পরও সেটা হারিয়ে ফেলেছে। জি হ্যাঁ, অদ্ভুত ও বিরল এবং খুবই দৃষ্টান্তমূলক ঘটনা আমরা আপনাদেরকে শোনাব। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার অনেক বড় একজন নবী ছিলেন, জালিলুল কদর নবী ছিলেন এবং ওনার স্ত্রীর নাম ছিল ওয়াহেলা। এই মহিলার অর্থাৎ ওয়াহেলার একজন সম্মানিত নবীর, জলিলুল কদর নবীর বিবি হওয়ার সৌভাগ্য অর্জন হয়েছিল। কিন্তু অনেক বছর আল্লাহ তাআলার একজন নবীর সঙ্গ লাভ করার পরও ওই মহিলা বেঈমান রয়ে গেল, কেননা তার নসিবের মধ্যে ইমানের দৌলত ছিল না এবং নবীর সঙ্গ থেকে সে ইমানের দৌলত হাসিল করতে পারল না।
এই ওয়াহেলা অর্থাৎ হযরত নূহ আলাইহিস সালাতু সালামের বিবির দুর্ভাগ্যটা অন্যদের জন্য শিক্ষামূলক। সে নূহ আলাইহিস সালাতু সালামের সাথে দুশমনি রাখত অন্তরের মধ্যে এবং সে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের সাথে বেয়াদবি করত, যার কারণে তার ঈমান নষ্ট হয়ে গেল এবং সে ঈমান হারা হয়ে মারা গেল। শেষ পর্যন্ত সে জাহান্নামে চলে গেল। এই মহিলা সর্বদা তার সম্প্রদায়ের কাছে মিথ্যা অপপ্রচার করত যে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম একজন পাগল, এবং সেই মহিলা আরও বলতো যে কেউ হযরত নূহ আলাইহিস সালাতু সালামের কোনো কথা শুনবে না, তার কথা মানবে না। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দ্বিতীয় আরেকজন নারী যার নাম তাইয়ালা, সে হযরত লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী ছিল। আল্লাহ তাআলার একজন জলিলুল কদর নবীর স্ত্রী এবং অনেক বছর হযরত লূত আলাইহিস সালাতু সালামের সঙ্গ লাভ করেছিল। কিন্তু তার দুর্ভাগ্যে শয়তান এমনভাবে চেপে বসেছিল যে কখনো সে সত্যিকার অন্তরে ঈমান আনল না, বরং সারা জীবন মুনাফিকি অন্তরে রেখেছিল এবং নিজের কপটতা, মুনাফিকি নিজের অন্তরের মধ্যে লুকিয়ে রেখেছিল। যখন লূত আলাইহিস সালাতু সালাম এর সম্প্রদায়ের উপর আযাব এসেছিল, আযাব নাজিল হয়েছিল এবং পাথরের বৃষ্টি বর্ষণ হতে লাগলো, তখন হযরত লূত আলাইহিস সালাতু সালাম নিজের পরিবারের সদস্যদেরকে নিয়ে এবং মুমিনদেরকে সাথে নিয়ে তিনি সেই স্থান, সেই বস্তি, তার সম্প্রদায়কে ত্যাগ করে চলে যাচ্ছিলেন। তার সাথে তার বিবি তাইয়ালাও ছিল। লূত আলাইহিস সালাতু সালাম সবাইকে বলে দিলেন যে কোনো ব্যক্তি বা কোনো কেউ যেন পেছনে ফিরে না তাকায়। সুতরাং তারা চলে যাচ্ছিল, কিন্তু যেহেতু হযরত লূত আলাইহিস সালাতু সালামের স্ত্রী তায়ালার মনের মধ্যে মুনাফিকি, নিফাক ছিল, লূত আলাইহিস সালাতু সালামের নিষেধ সে না মেনে পিছনে ফিরে তাকালো এবং নিজের সম্প্রদায়ের জন্য আফসোস করলো যে হাই আমার সম্প্রদায়। যেহেতু তার অন্তরে মুনাফিকি ছিল, এবং তাদের শহর বস্তি ধ্বংস হতে দেখে সে চিৎকার করতে লাগলো, বলল, হায় আমার সম্প্রদায়। এই কথা মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই আযাবের একটি পাথর তার গায়ের উপর লাগলো এবং সে সেখানেই ধ্বংস হয়ে গেল এবং জাহান্নামে চলে গেল। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুজন নবীর স্ত্রীর ব্যাপারে আমরা আপনাদেরকে শুনিয়েছি যাদের ঈমান নসিব হয়নি, কারণ নবীর সাথে বেয়াদবি এবং অকৃতজ্ঞতা প্রদর্শন করার কারণে এই দুজন মহিলার এমন নসিব হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের দৌলত নসিব করুক এবং ঈমান এবং ক্ষমার সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো দুজন নবীর স্ত্রীর ঘটনা শুনলাম এবং এও শুনলাম যে তারা ঈমান হারা হয়ে গিয়েছিল। আসুন দুজন সৌভাগ্যবান নারীর গল্প আমরা শুনি। প্রথম নম্বর যিনি সৌভাগ্যবান নারী তিনি হচ্ছেন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি হচ্ছেন ফেরাউনের স্ত্রী। হয়তো অবাক হচ্ছেন যে নবীর স্ত্রী বেঈমান হয়েছে আর ফেরাউন যে কট্টর কাফের ছিল তার স্ত্রী মুমিনা ছিল, তার স্ত্রীর ঈমান নসিব হয়েছিল। আসুন আমরা ঘটনা পুরোটা শুনে নিই। ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু সালামের অনেক বড় দুশমন ছিল, শত্রু ছিল। কিন্তু হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জাদুকরকে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সামনে পরাজিত হতে দেখল, তখন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে ঈমানের নূর প্রজ্বলিত হলো এবং তিনি ঈমান গ্রহণ করলেন, আল্লাহর উপর ঈমান আনলেন, হযরত মুসা আলাইহিস সালাতু সালামের উপর ঈমান আনলেন। যখন ফেরাউন তা জানতে পারল, তখন ওই জালিম তাকে অত্যন্ত কষ্ট দিল এবং অনেক মারধর করা শুরু করল। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চোপায়ার সাথে আটকিয়ে রাখা হলো। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে পায়ে লোহার পেরেক ঢুকিয়ে দেওয়া হলো এবং চার কোণে তাকে আটকিয়ে রাখা হলো। তিনি নড়াচড়া করতে পারছিলেন না, অর্থাৎ পেরেক দিয়ে ওনার হাতের সাথে চার কোনাভাবে তাকে আটকিয়ে রাখা হলো এবং কঠোর খুবই রোদের উপর, কড়া রোদের উপর তাকে শোয়াইয়ে দেওয়া হলো এবং তার বুকের উপর ভারী পাথর চাপা দেওয়া হলো। এই অবস্থায়ও তিনি ধৈর্য ধারণ করলেন। আল্লাহু আকবার, কেমন ঈমান ছিল তাদের, কেমন ধৈর্য ছিল তাদের। এসব কষ্ট অত্যাচারের পরও তিনি ঈমানের উপর অটল ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন এবং ফেরাউনের কুফরি থেকে আল্লাহ তাআলার নিকট পানা চাইলেন। প্রিয় ইসলামী ভাইরা, তিনি আল্লাহ তাআলার নিকট জান্নাতের দোয়া করতে লাগলেন ওই সময়, এবং তিনি ওই অবস্থায় তার ঈমানের সাথে মৃত্যুবরণ হলো, তিনি ইন্তেকাল করলেন এবং তিনি জান্নাতে প্রবেশ করলেন। আর ইবনে কাইসানের উক্তি হলো যে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জীবিত অবস্থায় জান্নাতে উঠিয়ে নেওয়া হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহর কুদরতের কেমন দৃষ্টান্ত ছিল। নবীদের সঙ্গ লাভ করার পরও দুজন মহিলা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করেছে, ঈমান নসিব হয়নি তাদের। আর হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন কট্টর কাফেরের স্ত্রী হওয়ার পরও তার ঈমান নসিব হয়েছে। এখানে হয়তো আমাদের মনের মধ্যে একটি অসওয়াসা, কুমন্ত্রণা আসতে পারে, সেটি হচ্ছে নবীগণের সঙ্গ পাওয়ার পরও কেন ঈমান গ্রহণ করতে পারল না সেই মহিলাগণ? এই অসওয়াসার উত্তর হচ্ছে, এই কুমন্ত্রণার উত্তর হচ্ছে, যখন জমিনের মধ্যে বৃষ্টি বর্ষণ হয়, কিছু জমিন থেকে শস্য উৎপন্ন হয়, কিছু জমিন অনুর্বর থেকে যায়, সেখান থেকে কোনো শস্য উৎপন্ন হয় না। এটার কারণ হচ্ছে, যখন জমিনের মধ্যে বৃষ্টি পড়ে তখন যেই জমিন উর্বর, নরম, সেটি ফসল ফলায়, শস্য উৎপন্ন করে। আর যেই জমিনের মধ্যে ময়লা থাকে, অনুর্বর থাকে, সেই জমিন কাদায় জর্জরিত হয়ে যায়, কাদা হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি বৃষ্টির দোষ নয়, এটি হচ্ছে জমিনের দোষ। তেমনি আম্বিয়ে কেরাম আলাইহিমুস সালামগণের ফয়জান জারি আছে, কিন্তু সেই ফয়জানটা গ্রহণ করার জন্য আমাকে আপনাকে সঠিক হতে হবে।
আমাদেরকে মোহাব্বতের নজরে জিয়ারত করতে হবে। যেমন ভালোবাসার নজরে, ভালোবাসার দৃষ্টিতে, মোহাব্বতের নজরে যখন আমাদের রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করলেন কেউ, তখন সেই ব্যক্তি সাধারণ রইল না, তিনি আবু বক্কর সিদ্দিক হয়ে গেলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটি হচ্ছে নসিব এবং সৌভাগ্যশালিতা। এই ঘটনা থেকে আমাদের অনেক বিষয় শিক্ষা রয়েছে যে আমাদের নিজেদের নিসবতের উপর গর্বিত হওয়া ঠিক নয়। এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আমাদের সকলের অন্তরে ভয় রাখা উচিত, ভয় থাকা উচিত। অনেকে হয়তো এমন মনে করতে পারেন যে আমি অনেক বড় একজন বুজুর্গের সন্তান, অনেক বড় একজন আলিমের সন্তান, অনেক বড় একজন আল্লাহওয়ালার সন্তান। এটি মনে করে যদি আল্লাহ তাআলার নাফরমানি করা হয়, তাহলে এই ধারণা রাখা ভুল হবে যে আমি নাজাত পাব। আমাদের অবশ্যই ভয় থাকা উচিত এবং নিজেদের ইমান হিফাজতের জন্য দোয়া করা উচিত, ফরিয়াদ করা উচিত এবং নিজেদের অন্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বৃদ্ধি করা উচিত এবং সত্যিকারের ভালোবাসাই হচ্ছে ইমান, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা রাখাই হচ্ছে ইমান। আসুন এবার চতুর্থ যে সৌভাগ্যবান নারী, তার গল্প শুনব। তিনি হচ্ছেন হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মরিয়ম বিনতে ইমরান, অর্থাৎ তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের আম্মা জান। যেহেতু হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের পিতা ছাড়াই জন্ম হয়েছিল, তাই তার সম্প্রদায় অর্থাৎ হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্প্রদায় তাকে তিরস্কার করেছিলেন, খারাপ ধারণা পোষণ করেছিলেন এবং তাকে অনেক কষ্ট দিয়েছিলেন। কিন্তু তিনি ধৈর্য ধারণ করেছিলেন, শুকরিয়া জ্ঞাপনকারিণী ছিলেন এবং এত বড় পদমর্যাদা এবং সম্মান দ্বারা ধন্য হলেন যে আল্লাহ তাআলা কোরআনে মজিদে বারবার হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করেছেন। এই চারজন নারীর ব্যাপারে কোরআনে পাকে সূরা তাহরিম এর মধ্যে ইরশাদ করেছেন। আসুন আল্লাহ পাক এই সৌভাগ্যবান মহিলাদের ব্যাপারে, সৌভাগ্যবান নারীদের ব্যাপারে কি বলেছেন আমরা শ্রবণ করি।
কানজুল ইমান থেকে অনুবাদ। আল্লাহ কাফিরদের দৃষ্টান্ত বর্ণনা করেছেন। নোহের স্ত্রী ও লোতের স্ত্রী, তারা দুজনই আমার বান্দাদের মধ্যে আমার নৈকট্যের দুজন উপযুক্ত বান্দার বিবাহে ছিল। অতঃপর তারা তাদের সাথে বিশ্বাস ভঙ্গ করল, সুতরাং তারা আল্লাহর সম্মুখে তাদের কোনো কাজে আসেনি। এবং বলে দেওয়া হলো, তোমরা উভয় নারী জাহান্নামে প্রবেশ করো প্রবেশকারীদের সাথে। এবং আল্লাহ মুসলমানদের দৃষ্টান্ত বর্ণনা করেন ফিরাউনের বিবি যখন সে আরজ করল, হে আমার রব, আমার জন্য তোমার নিকট জান্নাতে ঘর তৈরি করো এবং আমাকে ফিরাউন ও তার কর্ম থেকে মুক্তি দাও, আর আমাকে জালিম লোকদের থেকে মুক্তি দাও। এবং ইমরানের কন্যা মরিয়ম যে আপন সতীত্বকে রক্ষা করেছিল, তখন আমি তার মধ্যে আমার নিকট থেকে রূহ ফুৎকার করেছি এবং সে আপন রবের বাণীসমূহ এবং তার কিতাবসমূহের সত্যায়ন করল আর অনুগতদের অন্তর্ভুক্ত হল।
প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অদ্ভুত বিরল ঘটনাগুলো শ্রবণ করে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? ওয়াহেলা আর ওয়াইলা দুজন নবীর স্ত্রী হয়েও কুফরি এবং কপটতার শিকার হয়ে জাহান্নামে চলে গেল। আর ফেরাউনের মতো কাফিরের স্ত্রী হযরত সাইয়্যিদাতুনা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কামিল ইমানের নিয়ামত পেয়ে জান্নাতে প্রবেশ করলেন। আর হযরত মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার প্রিয় বান্দিনী হলেন। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে নিজেদের ইমান হেফাজতের চিন্তা করার তৌফিক দান করুক এবং এর গুরুত্ব বোঝার তৌফিক দান করুক। আর কখনো যদি মুসিবত চলে আসে তাহলে অবশ্যই ধৈর্য ধারণ করবেন, ধৈর্যের উপর অবিচল থাকার তৌফিক আল্লাহ তাআলার কাছ থেকে দোয়া করে চাইবেন। কোরআনে পাকে আরও অনেক অদ্ভুত এবং বিরল ঘটনা বিদ্যমান রয়েছে। ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে এই ঘটনাগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.